আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আছি সুমি আক্তার আপনাদের সাথে। তো আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে মোরগ পোলাও। এই যে আমি মোরগ পোলাও রান্না করার জন্য প্রথমে হচ্ছে গিয়ে মশলা, রোস্টের মশলাটাকে আর দই দিয়ে এই করে নিলাম। তারপরে এখান দিয়ে দেখতে পাচ্ছি মুরগির মাংসটাকে লবণ দিয়ে সুন্দর করে মেখে চেখে দশ মিনিটের জন্য রেখে দেব। তো আমার মুরগির মাংস এই যে মাখানো হয়ে গেছে, এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দিয়ে তারপরে যে পেঁয়াজ ভেজে পেস্তা করে রেখেছিলাম, তারপরে যে এখানে রোস্ট ভাজা শুরু করে দিয়েছি। রোস্টটাকে যে ভেজে উঠিয়ে রাখলাম। এখন আমি রোস্টটাকে রান্না করার জন্য পেঁয়াজ কুচি আর মশলা, গরম মশলা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে যে নাড়াচাড়া করছি আর তেজপাতা দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটা যখন একটু লাল হয়ে আসবে তখন এটার মধ্যে আমি পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা মিক্স করে দেবো। মিক্স করে এটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এটা যাতে পুড়ে না যায় এই জন্য হালকা একটু পানি দিয়ে এর মধ্যে এই যে মশলাটা আগে যে এই করে রেখেছিলাম রোস্টের মশলা, তো সেটাকে আমি দিয়ে দিচ্ছি। তো মশলাটা হচ্ছে কি, আপনারা যদি আগের থেকে এভাবে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে এটা অতি মানে তাড়াতাড়ি মিশে যায়। তো আমি সবসময় এইভাবেই রান্না করি। তো এটাকে এবার কষিয়ে নিব, ভালো মতো কষানো হয়ে গেলে এবার একটু কাঁচামরিচ দিয়ে এটাকে করে নেবো, এক এক করে অ্যাড করে দিচ্ছি যেগুলো যেগুলো লাগবে। তো এখন লবণ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে গিয়ে যেহেতু রোস্টের মশলা এখানে কোনো ঝাল নেই, তো আমি হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু মোরগ পোলাও একটু ঝাল ঝাল না লাগলে ভালো লাগবে না, তো মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়ে এবার এটাকে আমি নেড়ে চেড়ে নেবো। তো এটা কষানো হয়ে গেলে এখান থেকে আমি কিছুটা তেল পোলাওটা রান্না করার জন্য এখান থেকে উঠিয়ে নিয়ে নিয়ে রেখে দেবো। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার দেখবেন আপনারা এই যে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো চুলাটা অফ করার পর একটু মানে এটা তো তেলটা উপরে উঠে যায়। তো এখন আমি যখন পোলাওটা রান্না করার জন্য এখান থেকে কিছুটা তেল হাঁড়িতে নিয়ে নিলাম। তো আবারও চলে আসলাম চুলায়, এবার আবার চুলাটা ধরিয়ে দিলাম। এখন জাল যখন উঠে গেছে তখন আমি মাংসগুলোকে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি আমার আগে থেকে বেজে রাখা মাংসগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এই যে হয়ে গেছে আমার মাংস কষানো। দুই তিন মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দুধ অ্যাড করে দিচ্ছি। এবার এই দুধটা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের মতো রান্না করব। তো দুধটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে দেবো পাঁচ ছয় মিনিট রান্না হওয়ার জন্য। মিডিয়ামে থেকে একটু অল্প আছে। এই তো ঢাকনা দিয়ে দিলাম, হয়ে গেছে এবার আমার রান্না, মোরগ পোলাও রান্নার মোরগের মাংস। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে এক সাইডে রেখে দেবো। তো চলে আসলাম পোলাও রান্নায়। যে আগে থেকে যে হাঁড়িতে তেল দিয়ে রেখেছিলাম এর মধ্যে গরম মশলা আর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা অ্যাড করে তারপরে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, সাথে তেজপাতাও দিয়ে দিয়েছি। তো এটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি যে পোলাও চালগুলো দিয়ে দেবো। যখন আপনার মশলার মানে ঘ্রাণটা, কাঁচা গন্ধটা চলে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে একটু, তখন এগুলোকে পোলাওর মাংসটাকে দিয়ে, পোলাও পোলাওটাকে দিয়ে আমি চালটাকে দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো চালটাকে একদম অল্প আছে আমি ভেজে নিচ্ছি, কারণ বেশি জাল দিলে এটা হাঁড়িতে লেগে যাবে, হাঁড়িতে লেগে গেলে আপনার পোলাওটা ভালো হবে না। এই জন্য একদম অল্প জালে এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো আমি একদম অল্প জাল দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিব কিছুক্ষণ। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা মানে চালটা কীরকম ভাজা হয়ে আসছে। তো এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে সুন্দর করে এটাকে আমি অল্প অল্প করে অল্প আছে নেড়ে চেড়ে নিচ্ছি, অনবরত নেড়ে নেড়ে এটাকে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার চালটা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি আগেই গরম পানি করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। তো গরম পানিটা দিলে সবসময় ভালো হয়, আপনারা চেষ্টা করবেন সবসময় পোলাও বা বিরিয়ানি সব বিরিয়ানি চালে সবসময় গরম পানিটা ইউজ করতে, ইউজ করার জন্য। তো গরম পানি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। আমার দেখুন গরম পানিটা আমি কীরকম পরিমাণ দিয়েছি। তো এর সাথে আমি একটু দুধ অ্যাড করে দিলাম। দুধটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। হুম, কিশমিশটা দিয়ে এবার নাড়াচাড়া করে দিলাম। এবার ঢেকে দিব একদম চুলার জালটা বেশি করে। তো দেখতেই পাচ্ছেন যখন এটা এরকম চুলার জালটা বেশি করে দেবেন তখন এই তখন এটা এরকম যখন হয়ে আসবে, পানিটা কমে আসবে, তখন চুলার ডাল জালটা কমিয়ে দিবেন, অল্প আছে রাখবেন। তো আবার ঢেকে দেব। তো এটা যখন পানিটা টেনে যাবে তখন আমি এর মধ্যে মাংস অ্যাড করবো। এই যে আমার পানি টেনে গেছে, এবার এখান থেকে দেখতেই পাচ্ছেন কীরকম পানি আছে, আমি আপনাদেরকে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এখনও হালকা হালকা পানি আছে। তো এরকম অবস্থায় আমি এই চালগুলোকে উঠিয়ে রেখে দেব। কিছুটা অর্ধেক চাল উঠিয়ে রেখে দিচ্ছি আলাদাভাবে। তো উপর উঠিয়ে রাখার পর এই যেখান দিয়ে মাংস দিয়ে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবার চাল দিয়ে দেবো উপর দিয়ে। আগে যে উঠিয়ে রেখেছিলাম চাল ভাতগুলো, সিদ্ধ ভাতগুলো, তো ওগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি ঢেকে রেখে দেব। তো ঢেকে রেখে দিচ্ছি। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে এখন আমি পেঁয়াজের বেরেস্তা, তারপরে হচ্ছে গিয়ে গোলাপ জল আর কেওড়া জল অ্যাড করে এটাকে অল্প আছে রান্না করব। তখন আমি আপনাদেরকে পরে একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার মোরগ পোলাওটা কীরকম হয়েছে। এই যে আজকে এখানে আমার মোরগ পোলাও এরকম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।